তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটা আমি ম্যান্ডিকে নিয়েই করতে এসেছি। তো ম্যান্ডি কোথায় গেছে? ম্যান্ডি চলে গেছে দার্জিলিংয়ে। তো দার্জিলিংয়ে কে কারা থাকে? সোনা দাদা আর সোনা বৌদি। তো সোনা দাদা আইফোনে ভিডিও শ্যুট করে। আইফোনে ভিডিও শ্যুট করতে করতে বলছে যে ম্যান্ডির গায়ের রং নাকি অতটা কালো নয়, আইফোনে কালো লাগে। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে আইফোনে নিজস্ব রংটা উঠে আসে, মানে ন্যাচারাল কালারটা উঠে আসে। তাই যদি হয় সোনা দাদা আর সোনা বৌদি, তাহলে তোমাদের গায়ের রঙগুলো অত ফর্সা ফর্সা লাগছে কেন? না, এটা আমরা জানি যে পাহাড়ি অঞ্চলে সবাই কিন্তু ফর্সা মানে হয়, এবং যারা কালো তারাও ফর্সা হয়ে যায়। তো সেখানে মিশমিশে কালো কিন্তু কেউ হয় না, মানে অতটা পাহাড়ি অঞ্চলে কালো মানুষ কিন্তু দেখা যায় না। যেখানেই যাবে পাহাড়ি অঞ্চলে দেখবে মানুষজনরা কিন্তু ফর্সা। তো কিছু কিছু ভিউয়ার্স বলছি, বাপরে বাপ, তাহলে ম্যান্ডিকে তো পুরো কাজের ঝিয়ের মতন লাগছে আর স্যান্ডিকে কাজের মেশোর মতন লাগছে, তাহলে ম্যান্ডি কত ফিল্টার মারে, কত কালো। এই কথা শুনে দাদা মানে এই কথাটা বলতে বাধ্য হয়েছে। তাহলে দাদার কথাই যদি মেনে নিই, তাহলে দাদা বৌদির গায়ের রং এত ফর্সা লাগে কেন? আইফোনে যদি কালো, তার মানে বিষয়টা কি দাঁড়াচ্ছে যে দাদা বৌদি প্রকৃতই ফর্সা আর ম্যান্ডি আর স্যান্ডি প্রকৃতই কালো। তো দাদা ফর্সা কালো নিয়ে তো কোনো ব্যাপার নেই, তাই নয় কি? কোনো মানুষ ফর্সা হয়, কোনো মানুষ কালো হয়। আপনার যদি ফোনে আসলটাই যদি ধরা পড়ে, আসল রংটাই যদি ধরা পড়ে, তাতে সমস্যা কি দাদা, সমস্যা কি? তো আমার দাদা সবসময় একদম রোম্যান্টিক, মানে আমার দাদা মানে কি, ম্যান্ডির দাদা এখন আমাদেরও দাদা হয়ে গেছে। তো দাদা আমাদের সব সময় রোম্যান্টিক মুডে থাকে, সব সময় গান করে যাচ্ছে, চোখ তুলে দেখো না কে এসেছে, কখনো এই গান কখনো সেই গান, মানে দাদা বাড়িতে ঢুকছে গান করতে করতে, বাড়িতে এসে গান করছে, মানে একদম দাদা একদম সব সময় ভরপুর জমিয়ে রাখা, জমজমাটি কিছু মানে দেখাতে চাইছে। দাদার ইচ্ছে হচ্ছে, মুড হচ্ছে, দাদা একদম বৌদিকে কোলে কোলে একেবারে নায়িকাদের মতন তুলে নিচ্ছে। হ্যাঁ, আবার দাদার ইচ্ছে হচ্ছে দাদার ছেলেকে আদর করা দেখাচ্ছে। তো বেশ ভালো লাগছিল, দাদার পরিবারটা যথেষ্ট সুন্দর। কিন্তু এই যে কিছু কিছু ভিউয়ার্সরা বলছে যে বৌদির শরীর খারাপ হয়ে গেল, তোমরা দেখতেই পেলে বৌদির চ্যানেলে দেখাচ্ছে যে বৌদির হঠাৎ করে শরীর খারাপ, মানে বৌদির গ্যাস হয়ে গেছে। খুব স্বাভাবিক ব্যাপার। দেখবে ম্যান্ডির মতন তো সবাই নয়, মানে শুধু রিলস, শুধু নিজের ভিডিও, ছেলেমেয়ের কেরিয়ার কথা না ভেবে, তো বৌদি কিন্তু তার সন্তানের কেরিয়ারের কথা ভাবে এবং ভালো স্কুলে যেহেতু মানে তার ছেলে পড়ে এবং তার ছেলের সামনে পরীক্ষা এবং ছেলেও খুব সিনসিয়ার, তো এই সিনসিয়ারটা কোথা থেকে হয়েছে? অবশ্যই দাদা বৌদির কাছ থেকে হয়েছে। বাবা মা যেই শিক্ষাটা দেবে সেই শিক্ষাটাই তো সন্তান পাবে। তো সেই জায়গা থেকে সেই জায়গাটা থেকে এই টাইপডটা একটু বেঁকে গেছে, যাই হোক, তো সেই জায়গাটা থেকে বৌদি কিন্তু তার ছেলেকে এই গেস্ট এসছে বলে ইয়ে নয়, এবং মানে দাদা বৌদির ছেলেও কিন্তু খুব সিনসিয়ার, সেও কিন্তু নিজের মতন করে পড়তে বসে যাচ্ছে। তো এবার বৌদির একটা খাটনি আছে, ছেলেকে পড়ানো, তারপরে বাড়িতে মানুষজন আসলে বেশি বেশি করে রান্না করা, তাদের খেতে দেয়া, এই করা সেই করা, এরকম প্রচুর কাজ থাকে। তো দেখো, এর আগের বারও দার্জিলিংয়ে যখন গেছিল ম্যান্ডি এবং স্যান্ডি, তখনও কিন্তু ঘোরার দার্জিলিংয়ে প্রচুর স্পট আছে। তো সেই সব জায়গায় কিছু কিছু জায়গায় দাদা বৌদি নিয়ে যাওয়ার পরেও ম্যান্ডির কিন্তু ওই ঘোরাতে কোনো ইন্টারেস্ট ছিল না। ম্যান্ডির কিসের ইন্টারেস্ট? শর্ট ভিডিও করবে, ঠিক আছে, নায়িকা আর নায়ক হবে, হ্যাঁ, ডুয়েট ডুয়েট শর্ট ভিডিও করবে এবং সেইটা দর্শকদের সামনে প্রেজেন্ট করবে এবং পয়সা লুটবে এবং ওইটাই স্মৃতি হিসেবে রেখে দেবে। ম্যান্ডি ভাবছে যে ঘুরে কষ্ট করে শরীরকে কষ্ট দিয়ে আমার লাভটা কী, তার থেকে বরঞ্চ শর্ট ভিডিও করবো, ওটা স্মৃতি হিসেবে রেখে দেবো যে আমি দার্জিলিংয়ে গিয়ে স্পটে গেছি, মানে নায়িকাদের মতন ওই স্পটে গেছি, ওখানে গিয়ে আমি এই শর্ট ভিডিওটা করেছি, ওই শর্ট ভিডিওটা করেছি, এই সিনটা ওই সিনটা, তো দেখবে ওর ভালো লাগবে। তো সেই ম্যান্ডির কিন্তু দার্জিলিংয়ে ঘোরাটা উদ্দেশ্য নয়, ম্যান্ডির উদ্দেশ্য হচ্ছে শর্ট ভিডিও করা। তো যাই হোক, এবার সোমবার দাদার অফিস আছে এবং দাদার ছেলেরও স্কুল আছে, ঠিক আছে। এবার কি করে, এদের সময় কাটবে কি করে? ম্যান্ডির তো সময় কাটছে না, খুব স্বাভাবিক ব্যাপার। তো কিছু কিছু দর্শক এই উপলক্ষে লিখেছে যে এরা আপনাদের বাড়িতে কেন উঠলো, এদের তো পয়সার কোনো অভাব নেই, কারণ একদিনে ফ্লাইটের টিকিট কেটে যে চলে যেতে পারে, আপনাদের বাড়িতে শুধু খামোকা উঠলো কেন? এরা হোটেলে উঠতে পারতো, হোটেলে থাকতো এবং হোটেলেই খাওয়া দাওয়া সব করতো, যখন শর্ট ভিডিও করতে একসাথে যেতে পারতো। কিন্তু না, ম্যান্ডি পয়সা খরচা করবে না, তো সেই কারণে হোটেলের অনেক খরচা, তাই সেই কারণে আপনাদের বাড়িতে এসে উঠেছে। এটা কিন্তু একদম পারফেক্ট। এবং বৌদির যদিও অপছন্দও হয়, কিছু তো বলতে পারবে না, কারণ চ্যানেলের একটা গ্রো করার ব্যাপার আছে। বৌদি যে খুব একটা পছন্দ হচ্ছে সেটা কিন্তু নয়, কিন্তু কিছু করার নেই, পছন্দ না হলেও হাসি মুখে ইয়ে করতে হবে। দেখো, যারা মানে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় শিফট হবে, তো সেই সময় কিন্তু মানুষের মাথা অনেক চিন্তা থাকে। এক তো ছেলের পরীক্ষা, চিন্তা বৌদির মাথায়, তারপরে সব জিনিসপত্র নিয়ে যাবে, নতুন জায়গায় কেমন হবে, অ্যাডজাস্টমেন্ট হবে কি না, এই জায়গাটায় দার্জিলিংয়ে আর এই কয়দিন আছি, এই কয়দিনের মধ্যে এই কাজগুলো আমাকে সেরে নিতে হবে। তো এই সমস্ত বৌদির মাথায় অনেক চিন্তা। সেই সময় যদি এরকম গেস্ট তিনখানা গেস্ট গিয়ে ওঠে, তো তাহলে তো খুব মুশকিল। তো কিছু মানে যেই দর্শক এই কথাটা বলেছেন যে হোটেলে কেন ম্যান্ডি উঠলো না, এটা কিন্তু একদম পারফেক্ট, তাই না? এরা হোটেলে যেতে পারতো, হোটেলে গিয়ে গাইড নিয়ে গাড়ি ভাড়া করে স্পটগুলোকে ঘুরতে পারতো, দাদা বৌদির ঘাড়ে না চেপে স্পটগুলোকে ঘুরতে পারতো, মেয়েটাকে দেখাতে পারতো। কিন্তু তা নয়, খালি শোয়া আর মোবাইল দেওয়া, দেরি করে ওঠা, এই তো এদের লাইফস্টাইল। তো যাই হোক, লজ্জার খাতিরে আলু সোয়াবিন আর কি বানালো কর্তার জন্য। এবং দাদা তো বেরিয়ে গেল, সেখানে স্যান্ডিকেও নিয়ে গেল। ঘরে বসে বসে পুরুষ মানুষ কি করবে? স্যান্ডি ওখানে গিয়েও বেশিটা সময় কাটাতে পারলো না, কারণ স্যান্ডির যে শোয়া, বিছনা টানছে, বাইরে অত ধকল, স্যান্ডির তো নেওয়া অভ্যাস নেই, যার কারণে স্যান্ডি কিন্তু বাড়ি পালিয়ে চলে এসেছে। এবার ম্যান্ডি কি করবে? ম্যান্ডি হচ্ছে চুলের ওয়াশ করবে, পয়সা আছে, খুব ভালো করেছে ম্যান্ডি এবং ম্যান্ডির মেয়ের করবে বলে তারা চলে গেল। এবং তখন বৌদিকেও কিন্তু ফোর্স করছিল, চ করো না করো না। আরে বাবা, সবার তার ম্যান্ডির মতন টাকা নেই, আর বৌদির যে টাকা নেই এটা বলা যাবে না, দাদা ভালো জায়গায় চাকরি করে, প্লাস ইউটিউব আছে। আরে বাবা, টাকা থাকলেই বা কি, সবাই তো ওই ম্যান্ডির মতন উড়নচণ্ডীভাবে পয়সা খরচা করতে পারে না। সবাই একটু ভবিষ্যৎ বা সমস্ত কিছু আগে পিছে দেখে খরচা করে। তো সেখানে ম্যান্ডি হেয়ার ওয়াশ করবে করবে, ম্যান্ডি ফোর্স করছে, করো না বৌদি, করো না করো না। বৌদি বলছে না, ও আমি কিছুদিন তোমরা আসার আগেই করেছি, পরে করব পরে করব। ম্যান্ডি বলছে করো না, একসাথে করা হয়ে যাবে, ভালো লাগবে। মানে ম্যান্ডি করবে বলে সেখানে করতে হলো। যাই হোক, বৌদির ওখানে গিয়ে প্রচুরটা সময় নষ্ট হলো। এক তো ওগুলো করতে টাইম লাগে, তারপরে হচ্ছে বৃষ্টি এসে গেল। কিন্তু বৌদি কিন্তু বৌদির দায়িত্ব ভুললো না। বৌদি বললো তোমরা এবার বাড়ি যাও। তো ম্যান্ডি সেখানে আইসক্রিম খাওয়ার কথা বলছিল, বৌদি কিন্তু ওরকমভাবে আইসক্রিম খেয়ে হঠাৎ করে ওই পাহাড়ি অঞ্চল, ঠান্ডা, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা গরম, সেখানটা আইসক্রিম কিন্তু বৌদি খেলো না। বৌদি বলল যখন খুব গরম লাগবে তখন ভাবা যাবে আইসক্রিম খাওয়ার কথা। তো যাই হোক, সেখানে ম্যান্ডিও আইসক্রিম খাচ্ছে, ম্যান্ডির মেয়েও আইসক্রিম খাচ্ছে। তো আবার বাড়ি চলে আসলো, এসে বসেই রয়েছে, মানে বসেই রয়েছে। হ্যাঁ, তো বৌদি রান্নাবান্না করছে, ম্যান্ডি আবার মাশরুম রান্না করলো। মাশরুম রান্না, ওই মাশরুমে যে ছোকলা উপরে ছালটাকে ফেলে দিতে হয় গরম জলে ওয়াশ করার পরে, বা কেটে ফেলে দিতে হয়, তো সেটা তো ম্যান্ডি করেনি। এইটা নিয়ে অনেক কিছু কথা হলো। তো বৌদি কিন্তু দাদাকে ম্যান্ডির ওই ওই মাশরুম দাদা বলছিল খাবে, তো বৌদি দেখো ম্যান্ডি কীরকম, ওখানে গিয়ে মাশরুম খেতে ইচ্ছা করছে, তা আবার নিরামিষ দিনে। মাশরুম তোমরা সবাই জানো যে পেঁয়াজ রসুন ছাড়া ভাল লাগে না, কিন্তু ওই যে খেতে ইচ্ছা করছে নিরামিষ দিনে, হাতে পেয়েছে, ব্যাস আজকে বানাতে হবে। তো বৌদি এবার কি করবে, ভদ্রতার খাতির বলছে ঠিক আছে তুমি তোমার মতন বানিয়ে নাও। এবার বৌদি খায় না, বৌদির ছেলে খায় না। এবার বৌদি কি করলো, দাদাকে বললো অনেকক্ষণ তুমি না খেয়ে রয়েছো, যাও তুমি গিয়ে খেয়ে নাও। এবার দাদাও ভয়তে খেয়ে নিল। খেয়ে নেওয়ার পরে এবার ওই যে ওদের মাশরুম তো খাবে, দাদা বা হাত দিয়ে ডান হাত দিয়ে এক এক পিস করে খেলো ভদ্রতার খাতিরে। দাদার কিন্তু মোটেও অতটাও ভালো লাগে না, খায় দাদা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া ওইভাবে কি অতটা ভালো লাগে? কিন্তু যাই হোক, ওরা কিন্তু আত্মীয়তা খুব সুন্দরভাবে বজায় রাখছে, যে আত্মীয় আত্মীয় আসলে, আত্মীয় নয় মানে যাই হোক আত্মীয়ই বলা চলে, যে পরিচিতিরা আসলে বাড়িতে, অতিথি আসলে, সব থেকে অতিথি বলাটা ভালো, কিভাবে কি ব্যবহার করতে হয় সমস্তটা। কিন্তু ম্যান্ডি কিন্তু তার বাড়িতে গেলে এরকমভাবে কিন্তু করে না। বৌদির অত শরীর খারাপ, অত জ্বর, তার মধ্যেও কিন্তু রুটি করলো। অনেকেই সেখানে লিখেছে যে রুটি কিনে খাতে পারতো, হয়তো দার্জিলিংয়ে পাহাড়ি অঞ্চল তো রুটি কিনলেও হয়তো অনেকটা দূরে যেতে হতো, কষ্ট করতে হতো। তো ম্যান্ডি যখন দেখলো বৌদির অতটা শরীর খারাপ, তাহলে ম্যান্ডির উচিত ছিল না যে আটাটা মেখে তিনজনের জন্য রুটিটা তৈরি করে নেওয়া ম্যান্ডি স্যান্ডির জন্য, বা বৌদি ভাতই খেয়ে নেবো, কিন্তু না না মানে রুটিটা তৈরি করে নিতে পারতো, স্যান্ডির যেহেতু সুগার। তো যাই হোক, এবার কারোর বাড়িতে ওরকম গিয়ে পড়ে থাকলে না অসুবিধাই হয়। তো ম্যান্ডি কিন্তু মানে খুবই নির্লজ্জতার চরম সীমায়। ওরা কিন্তু হোটেলে দিব্যি থাকতে পারে, ওদের যা পয়সা, যেভাবে শপিং করে, যেভাবে খরচা করে, দিব্যি হোটেলে থাকতে পারতো, শুধু শর্ট ভিডিও করার জন্য ইয়ে। তাতে এতে বোঝা গেছে ম্যান্ডি কিন্তু ওখানে একমাত্র দার্জিলিংকে উপভোগ করার জন্য এবং শর্ট ভিডিও করার জন্যই গেছে, তাছাড়া কিন্তু স্পটগুলো ঘোরার জন্য কিন্তু একেবারেই যায়নি। তো যাই হোক, ম্যান্ডি এখন তার দাদা বৌদি, সোনা দাদা সোনা বৌদিকে ব্যবহার করছে এবং ব্যবহার করা হয়ে গেলেই কিন্তু খুব সুন্দরভাবে দাদা বৌদিকে ছুঁড়ে ফেলে দেবে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.